হ্যালো সবাই, আজকের রাতটা একটু আলাদা হতে যাচ্ছে। আলো কমিয়ে দিন, চাদরটা ঠিকঠাক টেনে নিন আর ফোনটা চার্জে লাগিয়ে রাখুন, কারণ এই গল্প দীর্ঘ হবে, অনেক দীর্ঘ। আমরা আজ ডুব দেব চাঁদ, নক্ষত্র আর সেই সব প্রাচীন কল্পকাহিনীর ভেতর, যেখানে আকাশের তারা ছিল দেবতা, চাঁদ ছিল প্রেমিক কিংবা ভয়ঙ্কর শত্রু, আর জ্যোতির্বিজ্ঞানীরা ছিলেন আধা দার্শনিক, আধা ম্যাজিশিয়ান। আসলে ব্যাপারটা খুবই মজার। আজকে আমরা মহাকাশ নিয়ে ভাবি বিশুদ্ধ বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে। টেলিস্কোপ, স্যাটেলাইট, গাণিতিক মডেল সবকিছুই সংখ্যায় বাঁধা। কিন্তু হাজার বছর আগে রাতের আকাশ ছিল বিশাল সিনেমা স্ক্রিন। প্রতিটি নক্ষত্র, প্রতিটি চাঁদের কলা মানুষের কল্পনায় গল্প হয়ে উঠত, আর সেই গল্পগুলোকে তারা খুব সিরিয়াসলি নিত। মানে আজ আমরা যেভাবে নেটফ্লিক্স সিরিজে আসক্ত, তখনকার মানুষ তারার সিরিজে তেমনই ডুবে থাকত। তাহলে শুরু করি গ্রিকদের দিয়ে, কারণ হ্যাঁ, তারা ছিল গল্প বানানোর ওস্তাদ। গ্রিকরা আকাশকে দেখে ভেবেছিল, আরে এখানে তো পুরো একটা পারিবারিক ড্রামা চলছে। তাদের কাছে প্রতিটি নক্ষত্রপুঞ্জের মানে ছিল। যেমন অ্যান্ড্রোমিডা, একজন অসহায় রাজকন্যাকে সমুদ্র দানবের হাতে বলি দেওয়া হচ্ছিল। অবশ্যই তখন হিরো আসে, পার্সিউস, আর বিয়েও হয়। ঠিক যেন এক ধরনের রোম্যান্টিক কমেডি, শুধু একটু বেশি নরখাদক দানব দিয়ে সাজানো। গ্রিক আকাশের বড় তারকাটা ছিল অবশ্যই চাঁদ। চাঁদের দেবী সেলিনে, তিনি নাকি আকাশ পেরিয়ে যেতেন ঘোড়ার টানা রথে। খুবই নাটকীয়, আবার খুবই আরামদায়ক ছবি। কল্পনা করুন, আপনি গ্রিসের কোনো পাহাড়ি গ্রামে আছেন, রাত নামছে, আর ওপরে সাদা চাঁদ ধীরে ধীরে উঠছে। তারা বিশ্বাস করত এটা আসলে সেলেনের রথ। আধুনিক যুগে আমরা বলি চাঁদের আলো পড়ছে, তারা বলতো সেলেনে আজ ভালো মুডে আছে। অবশ্য দেবীরা সবসময় শান্ত থাকেন না। সেলেনে একবার প্রেমে পড়েছিলেন একজন সাধারণ মানুষের সাথে, এন্ডিমিয়ন নামের একজন রাখাল। এখন প্রশ্ন হচ্ছে, একজন দেবী কেন রাখালের প্রেমে পড়বেন? কারণ গ্রিক কাহিনী সবসময় একটু নাটকীয় হতে হয়। শোনা যায় সেলেনে চাইতেন এন্ডিমিয়ন যেন চিরদিন ঘুমিয়ে থাকে, যাতে সে কখনো বুড়ো না হয়। হ্যাঁ, চিরন্তন ঘুম। একদিকে রোম্যান্টিক, আরেকদিকে একটু ভয়ঙ্করও। চাঁদ মানেই ঘুম আর স্বপ্ন, এই ধারণাটা তখন থেকেই তৈরি হয়েছে। আর আজ আমরা সেই কাহিনী শুনতে শুনতে ঘুমিয়ে পড়ছি, এটাও যেন এক ধরনের পূর্ণ চক্র।
আচ্ছা, এবার ধীরে ধীরে ভেসে যাই ভারতীয় জ্যোতির্বিজ্ঞানের দিকে। ভারতীয় পুরাণে চাঁদকে বলা হতো চন্দ্রদেব। খুব সুন্দর, খুব আকর্ষণীয় আর খুব অস্থির, কারণ তিনি নাকি সাতাশ জন স্ত্রীর স্বামী। হ্যাঁ, ঠিকই শুনছেন, সাতাশ জন। আর এরা সবাই ছিলেন নক্ষত্র, অর্থাৎ তারা দেবী। এখন আধুনিক কানে শোনার পর হয়তো মনে হতে পারে, এটা তো স্পষ্টতই এক ধরনের খারাপ সোপ ওপেরা। এবং হ্যাঁ, তেমনই ছিল। প্রতি রাতে চন্দ্রদেব নাকি এক একজন স্ত্রীর কাছে যেতেন, এক ধরনের রোটেশন সিস্টেম। এভাবেই তৈরি হয়েছিল নক্ষত্র ক্যালেন্ডার। আমরা আজকে যাকে দেখি চাঁদের কক্ষপথ নক্ষত্র অনুযায়ী ভাগ করা, তখন সেটা ছিল দেবতার বৈবাহিক জীবন ম্যানেজমেন্ট। কিন্তু সমস্যা হল, তিনি এক স্ত্রীকে একটু বেশিই ভালোবাসতেন, রোহিণীকে। বাকিদের কাছে ব্যাপারটা মোটেও ভালো লাগেনি, ফলে ঝগড়া বাঁধল। অবশেষে চন্দ্রদেব অভিশাপে ভুগলেন, তার আলো ক্রমশ কমতে লাগল। কিন্তু শেষমেশ শিব তাকে বাঁচালেন, আর চাঁদের আলো আবার ফিরে এলো। আমরা আজকে যাকে দেখি চাঁদের কলা, আসলে সেই প্রাচীন ঝগড়ার ফসল। ভাবুন তো, আজ আমরা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিই পৃথিবীর ছায়া, সূর্যের আলো ইত্যাদি দিয়ে, কিন্তু তখনকার মানুষ এই পুরো ঘটনাটাকে কল্পনা করেছিল এক ঈর্ষান্বিত পারিবারিক ড্রামা হিসেবে। একেবারে সারা জীবনের জন্য রূপক তৈরি হয়ে গেল। আসুন এবার ভেসে যাই আরব জগতে। আরবরা ছিল আসলেই জ্যোতির্বিজ্ঞান প্রেমিক। মরুভূমিতে রাত খুব দীর্ঘ, আকাশ খুব পরিষ্কার, তাই তারা হয়তো অন্য সবার চেয়ে তারাদের একটু বেশি গুরুত্ব দিয়েছিল। আধুনিক জ্যোতির্বিজ্ঞানের অর্ধেক শব্দই এসেছে আরবি ভাষা থেকে। অ্যালজেব্রা, অ্যালগোরিদম, অ্যালটায়ার, অ্যালবেডো, সব কিছুতেই তাদের ছাপ। কিন্তু তখনও তারা চাঁদকে দেখত শুধু বিজ্ঞানের বস্তু হিসেবে নয়, এক ধরনের পথ প্রদর্শক হিসেবেও। মরুভূমির ভ্রমণকারীরা চাঁদ আর নক্ষত্র দেখে দিক নির্ধারণ করত। তবে তাদের কাছেও চাঁদ মানে ছিল রূপক। কোরআনে চাঁদকে বলা হয়েছে আলোর প্রতীক। আরব কবিরা প্রিয়জনের মুখ তুলনা করতেন চাঁদের সাথে। অবশ্য তখনকার ফটোশপ ছিল না, তাই চাঁদের মতো সুন্দর বলা মানে ছিল সর্বোচ্চ প্রশংসা। যদিও আমরা জানি চাঁদে কিছুই মসৃণ নহে, গর্ত, দাগ আর গ্লোবাল ওয়ার্মিং ফ্রি ঠান্ডা মরুভূমি, কিন্তু কাব্যের জন্য চাঁদ সবসময় নিখুঁত। এখন একটু থামি। লক্ষ্য করেছেন কি, গ্রিক, ভারতীয়, আরব তিন সংস্কৃতি চাঁদকে ব্যক্তিগত সম্পর্কের সাথে যুক্ত করেছে। গ্রিকরা বানালো প্রেম কাহিনী, ভারতীয়রা বানালো পারিবারিক নাটক, আরবরা বানালো রোম্যান্টিক কবিতা। বিজ্ঞান তখনও আসেনি, তবু মানুষের মন চাইছিল গল্প। আকাশে তাকালেই তারা দেখতে পেত নিজের জীবনের প্রতিফলন।
আজ আমরা জানি চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরছে, কেবলমাত্র এক খণ্ড নিষ্প্রাণ শিলা। কিন্তু হয়তো এটাই প্রমাণ যে মানুষ শুধু তথ্য দিয়ে বাঁচতে পারে না, গল্প দরকার। আর রাতের আকাশ সবসময় সেই গল্পের সেরা ক্যানভাস হয়ে থেকেছে। আচ্ছা, এখন আমরা একটু ভেসে যাই সেই জায়গায় যেখানে গল্প থেকে বিজ্ঞান জন্ম নিতে শুরু করেছিল। কারণ মানুষ যখন রাতের আকাশে তাকাল, তখন শুধু দেবদেবীর নাটকে দেখেনি, তারা বুঝেছিল ওখানে সময়ের ঘড়িও লুকানো আছে। গ্রিকরা যতই দার্শনিক হোক না কেন, তাদেরও বাজার করতে হতো, জমি চাষ করতে হতো। মানে কবে বীজ বোনা হবে, কবে ফসল কাটা হবে, সবকিছু নির্ভর করত ঋতুর ওপর। তখন তো কোনো গুগল ক্যালেন্ডার ছিল না, তাই আকাশই ছিল একমাত্র ক্যালেন্ডার। গ্রিকরা দেখল চাঁদ প্রতি মাসে নতুন করে জন্মায়, তাই খুব স্বাভাবিকভাবেই তারা মাস গুনত চাঁদের কলা দিয়ে। কিন্তু সমস্যা হলো, বারোটা চন্দ্রমাস করলে পুরো বছর হয় না তিনশো পঁয়ষট্টি দিন, হয় তিনশো চুয়ান্ন দিন, অর্থাৎ ঋতু মিসম্যাচ। শীত হঠাৎ এসে পড়ে গ্রীষ্মের জায়গায়। তাহলে তারা করল কি, মাঝে মাঝে একটা বাড়তি মাস ঢুকিয়ে দিল, এক ধরনের লিপ ইয়ার অন স্টেরয়েড। কিন্তু যেহেতু তখনকার পুরোহিতরা দায়িত্বে ছিলেন, কখন বাড়তি মাস ঢুকবে সেটা নির্ভর করত আক্ষরিক অর্থে তাদের মুডের ওপর। একটা বছর হয়তো তেরো মাস, আর একটা বছর বারো মাস। গ্রিকরা ভাবল, আচ্ছা ঠিক আছে, অন্তত উৎসব করার অজুহাত পাওয়া যায়। ভারতীয় জ্যোতির্বিজ্ঞানীরা একটু বেশি সিরিয়াস ছিলেন। তাদের ক্যালেন্ডার ছিল জটিল, আবার চমৎকারও। চাঁদের কক্ষপথকে তারা ভাগ করেছিল সাতাশটা অংশে। প্রতিটি অংশ ছিল এক একটা নক্ষত্র, অর্থাৎ এক একজন দেবী স্ত্রী। এগুলোকে বলা হতো নক্ষত্রমণ্ডল। এখন শুনতে খুব মিষ্টি লাগে, কিন্তু আসল ব্যাপারটা ছিল খাঁটি জ্যোতির্বিজ্ঞান। প্রতি রাতে চাঁদ আসলে একটু একটু করে সরে যায়। ভারতীয় জ্যোতির্বিজ্ঞানীরা সেই সরে যাওয়া ট্র্যাক করছিলেন, আর এই সাতাশ ভাগ করা ছিল একেবারে অ্যাস্ট্রোনমিক্যালি সঠিক। অবশ্যই আমরা ভুলে গেলে চলবে না, এই ক্যালেন্ডার শুধু বিজ্ঞান ছিল না। ধর্মীয় আচার, পূজা, বিবাহ সবকিছু নির্ভর করত কোন নক্ষত্রে চাঁদ আছে তার ওপর। অর্থাৎ কে কার বিয়ে করবে সেটাও নির্ধারণ হতো আকাশ দেখে। আজকের ম্যাচমেকিং অ্যাপের আগের সংস্করণ বলা যায়, শুধু একটু বেশি জটিল। এবার ভেসে যাই মরুভূমিতে। আরবদের জীবনে চাঁদ ছিল একেবারে কেন্দ্রীয় চরিত্র। ইসলামিক ক্যালেন্ডার সম্পূর্ণ চাঁদ ভিত্তিক। প্রতিটি মাস শুরু হয় চাঁদের প্রথম দেখা দিয়ে। আজও রমজান কবে শুরু হবে সেটা নির্ভর করে আকাশে নতুন চাঁদ দেখা গেল কিনা তার ওপর। কিন্তু সমস্যা এখানেও ছিল। চন্দ্রমাস আবারও তিনশো পঁয়ষট্টি দিন, মানে বছরটা ঋতুর সাথে তাল মেলায় না। ফলে ইসলামিক মাসগুলো ধীরে ধীরে সরে যায়। এক বছর রমজান পড়ছে গ্রীষ্মে, আরেক বছর শীতে। আসলে এটাও তাদের কাছে সমস্যা ছিল না, কারণ মরুভূমিতে ঋতু এমনিতেই নাটকীয়ভাবে আলাদা নয়। তবে আরবরা শুধু ক্যালেন্ডারই থেমে থাকেনি, তারা তারাগুলো দিয়ে রাস্তাও চিনত।
মরুভূমিতে কোনো জিপিএস নেই, কোনো গাছপালা নেই, শুধু বালু। তাই আকাশই ছিল তাদের মানচিত্র। আলতায়ার ওদিকে মানে উত্তর পূর্ব, ভেগা উঁচুতে উঠেছে মানে রাত গভীর, এগুলো ছিল তাদের গুগল ম্যাপস। শুধু ব্যাটারি শেষ হয়ে যাওয়ার ভয় ছিল না। একটা বিষয় খেয়াল করার মতো, প্রথম দিকে জ্যোতির্বিজ্ঞানীরা আসলে পুরোহিত ছিলেন। তাদের কাজ ছিল আকাশ দেখে দেবতাদের মুড বোঝা। কিন্তু ধীরে ধীরে তারা খেয়াল করল, দেবতাদের মুড আসলে অনেকটাই নিয়ম মেনে চলে। চাঁদ প্রতি উনত্রিশ দশমিক পাঁচ দিনে ফিরে আসে, সূর্য প্রতি তিনশো পঁয়ষট্টি দিনে। হঠাৎ করেই গণিত হাজির হল। গ্রিকদের মধ্যে হিপারকাস, ভারতীয়দের মধ্যে আর্যভট্ট, আরবদের মধ্যে আল বিরুনি, সবাই একই পথে হাঁটছিল। অর্থাৎ আকাশকে গল্পের বই থেকে বের করে এনে ক্যালকুলেটরে ঢোকাচ্ছিল। তাহলে এতক্ষণে আমরা বুঝলাম, চাঁদ আর নক্ষত্র কেবল প্রেম কাহিনী ছিল না, তারা ছিল সময় মাপার ঘড়ি, পথ দেখানো দিশারি আর বিয়ের তারিখ নির্ধারণের এজেন্সি। অবশ্য আজকে হয়তো একটু হাস্যকর শোনায় যে একজন দেবতার সাতাশটি স্ত্রী ছিল বলেই আমাদের সাতাশটি নক্ষত্র ভাগ, কিন্তু সত্যি বলতে কি, এগুলো না থাকলে আধুনিক জ্যোতির্বিজ্ঞান জন্মই নিত না। চলুন এবার একটু ভেসে যাই তাদের দিকে যাদের বলা যায় আসলেই প্রথম সেলিব্রিটি অ্যাস্ট্রোনমার। হ্যাঁ, আজকের মতো তখন কোনো নোবেল প্রাইজ ছিল না, কিন্তু রাজারা, সম্রাটরা, এমনকি পুরো সমাজ এই লোকগুলোর দিকে তাকিয়ে থাকত, কারণ তারা আকাশের রহস্যের চাবি হাতে রেখেছিল। প্রথমে আসি গ্রিক জ্যোতির্বিজ্ঞানী হিপারখাসের কাছে। তিনি ছিলেন খ্রিস্টপূর্ব দুই শতকের মানুষ। নামটা হয়তো আজকে এত শোনা যায় না, কিন্তু সত্যি বলতে গেলে পাশাপাশি বসলে হয়তো উনি সেই টিপিক্যাল গণিত নার্ড টাইপ ছিলেন। আসলে তিনি পুরো তারাভরা আকাশকে একটা টেবিলে সাজিয়ে ফেলেছিলেন, তারকাদের অবস্থান লিখে রেখেছিলেন, এমনকি তাদের উজ্জ্বলতার হিসাব করেছিলেন। ভাবুন তো, বিদ্যুৎ নেই, টেলিস্কোপ নেই, শুধু খালি চোখ আর অসীম ধৈর্য। আমরা পাঁচ মিনিটে মোবাইল চার্জ না হলে বিরক্ত হই, আর এই লোক রাতের পর রাত বসে নক্ষত্র গুনছিলেন। সবচেয়ে মজার ব্যাপার, তিনি আবিষ্কার করেছিলেন যে পৃথিবীর অক্ষ একটু একটু করে সরে যায়, যাকে বলে প্রিসেশন অব the ইকুইনক্সেস, মানে আমাদের পুরো গ্রহ আস্তে আস্তে কাত হয়ে যাচ্ছে। আজ আমরা যেটাকে স্যাটেলাইট দিয়ে নিশ্চিত করি, তিনি সেটা করেছিলেন চোখ দিয়ে। আসলে কারো এত অবসর ছিল বলেই তো ইতিহাসে এসব সম্ভব হয়েছে। এবার ভেসে আসি ভারতে। খ্রিস্টীয় পঞ্চম শতকে জন্ম নিলেন এক কিংবদন্তি, আর্যভট্ট। এই নাম শুনলেই ভারতের প্রতিটি গণিত আর বিজ্ঞান বই একটু গর্ব করে ফেলে। তিনি সাহস করে ঘোষণা করেছিলেন যে পৃথিবী নিজেই ঘুরছে। হ্যাঁ, কপারনিকাসের প্রায় এক হাজার বছর আগে। অবশ্য তখনকার মানুষ এটাকে তেমন পাত্তা দেয়নি, কারণ দিনের পর দিন সূর্যকেই মনে হয় ঘুরছে। কিন্তু আর্যভট্ট ঠান্ডা মাথায় ক্যালকুলেটর বের করে বললেন, না ভাই, আসলে পৃথিবী নিজের অক্ষের ওপর ঘুরছে।
আরেকটা অবিশ্বাস্য বিষয়, তিনি পাইয়ের মান হিসাব করেছিলেন প্রায় সঠিকভাবে। আমরা যেটাকে তিন দশমিক পর্যন্ত মুখস্থ করি, তিনি সেটা করেছিলেন হাতে আঁকা গাণিতিক কষাকষি দিয়ে। এখন কল্পনা করুন, পাশের লোকেরা হয়তো তখনও চাঁদকে দেবতা ভেবে ফুল দিচ্ছিল, আর তিনি বসে বসে ক্যালকুলাসের প্রোটোটাইপ বানাচ্ছিলেন। চলুন এবার ঢুঁ মেরে যাই আরব দুনিয়ায়। আলবিরুনি ছিলেন একাদশ শতকের মানুষ। তাকে বলা যায় ওয়ান ম্যান উইকিপিডিয়া, কারণ তিনি জ্যোতির্বিজ্ঞান থেকে ভূগোল, ইতিহাস থেকে ধর্মতত্ত্ব সব বিষয় লিখেছেন। তার একদম বিখ্যাত কাজ ছিল পৃথিবীর ব্যাস নির্ণয়। এখন আপনি হয়তো ভাবছেন, তাহলে কি তিনি গুগল ম্যাপ ব্যবহার করেছিলেন? না, তিনি পাহাড়ে উঠে ছায়ার কোণ মেপে ফেললেন, আর তারপর হ্যাঁ, কিছু জটিল গণিত। ফলাফল, তার হিসাব আধুনিক মানের প্রায় কাছাকাছি। অর্থাৎ তিনি আমাদের গ্রহের সাইজ মেপে ফেললেন এমন সময় যখন ইউরোপের অর্ধেক লোক এখনও বিশ্বাস করত পৃথিবী চ্যাপ্টা। আলবিরুনি ছিলেন আসলে কূটনৈতিকভাবে বেশ স্মার্টও। রাজারা তাকে পছন্দ করতেন, কারণ তিনি বিজ্ঞানের সাথে সাথে খগোল দেখে উৎসবের তারিখও নির্ধারণ করে দিতেন। আসলে রাজারা বিজ্ঞানের প্রতি কৌতূহলী ছিলেন না, তারা চাইতেন তাদের রাজত্ব স্বর্গীয় হোক। তাই জ্যোতির্বিদরা হয়ে উঠলেন রাজকীয় দরবারের অপরিহার্য অংশ। এখানেই মজার জায়গা। রাজারা নিজের মহিমা প্রমাণ করতে চাইতেন আকাশের সাথে যোগ মিখিয়ে। তারা বলতেন, আমার জন্ম তারার অবস্থাই ঠিক করেছিল, অথবা আমার রাজত্ব টিকবে যতদিন এই নক্ষত্র থাকবে। তাই দরবারে একজন জ্যোতির্বিদ থাকা মানে আসলেই মর্যাদা। অবশ্য অনেক সময় তারা শুধু শুভ তারিখ ঠিক করে দিতেন। আজ আমরা যাকে বলি শুভ লগ্নে বিয়ে, সেটা একেবারে রাজনৈতিক হাতিয়ার ছিল। কারণ যদি তারিখটা আকাশের সাথে মিলে যায়, মানুষ বিশ্বাস করত রাজা আসলেই দেবতাদের আশীর্বাদ পুষ্ট। তাহলে এতক্ষণে আমরা তিনজন তারকা ব্যক্তিত্ব দেখলাম, হিপারখাস, আর্যভট্ট, আলবিরুনি। তাদের কাজের মধ্যে একটা মিল আছে। তারা সবাই গল্প থেকে ধীরে ধীরে সরে এসে গণিতের পথে গিয়েছিলেন। কিন্তু সেই গণিত আবার গল্পকে পুরোপুরি মুছে ফেলেনি, বরং গল্প আর গণিত পাশাপাশি হেঁটেছে। আজ আমরা জানি পৃথিবী ঘোরে, চাঁদ শুকায় আর বাড়ে কেবল আলো ছায়ার কারণে। কিন্তু তখন এসব ছিল অর্ধেক বিজ্ঞান, অর্ধেক কল্পনা আর পুরোপুরি মানবীয় কৌতূহল। চলুন শুরু করি ব্যাবিলন দিয়ে, কারণ সত্যি বলতে তারা গণনার আসল ওস্তাদ ছিল এরা। আজ আমরা জ্যোতির্বিজ্ঞানীদের দেখি চকচকে ল্যাবে, কিন্তু ব্যাবিলনের পুরোহিতরা তখন রাতের পর রাত ইঁটের তৈরি বিশাল টাওয়ারে উঠে বসে থাকতেন। হ্যাঁ, সোজা কথায় একটা প্রাচীন অবজারভেটরি, যেখানে টেলিস্কোপ নেই, আছে কেবল ইট আর প্রচুর ধৈর্য।
তাদের লক্ষ্য ছিল আকাশকে একটা ডায়েরির মতো লিখে রাখা। কোন তারাটা কোন রাতে উঠল, কোন রাতে ডুবল, চাঁদ কবে সূর্যের সামনে এলো। আজ আমরা যাতে এক্সেল শিট বলি, তারা সেটা মাটির ফলকে লিখত, কিউনিফর্ম লিপিতে। সত্যি বলতে এগুলো পড়ে মনে হয় কোনো ছাত্র অলস হয়ে লেকচার নোটস লিখে রেখেছে। কিন্তু হ্যাঁ, সেখান থেকেই আধুনিক অ্যাস্ট্রোনমি শুরু। সবচেয়ে মজার ব্যাপার হলো, তারা আবিষ্কার করেছিল গ্রহের চক্র। শুক্র গ্রহ, মঙ্গল গ্রহ, এরা কি করে নির্দিষ্ট সময় পর একই জায়গায় ফিরে আসে, সেটাও তারা বুঝেছিল। অবশ্য তাদের কাছে এগুলো গ্রহ ছিল না, ছিল আকাশের ভ্রাম্যমাণ দেবতা। তারা ভাবত গ্রহ মানেই দেবতাদের বিশেষ বার্তা। আজকে যাকে আমরা বলি ভেনাস রেট্রোগ্রেড, তখন সেটা ছিল সরাসরি রাজাকে পাঠানো স্বর্গীয় এসএমএস। ব্যাবিলনের রাজারা এসব রেকর্ড খুব গুরুত্ব দিতেন, কারণ আকাশে কোনো অদ্ভুত ঘটনা মানেই রাজত্বে কিছু ঘটতে চলেছে। যেমন সূর্যগ্রহণ। আমরা জানি এটা কেবল চাঁদ সূর্যের সামনে চলে যাওয়ার খেলা, কিন্তু ব্যাবিলনীয়দের কাছে সেটা ছিল দেবতাদের কড়া বার্তা। তাই সূর্যগ্রহণ হলে তারা কি করত জানেন? একজন নকল রাজা বসাত, অর্থাৎ রাজাকে সিংহাসন থেকে সরিয়ে অস্থায়ী ডুপ্লিকেট রাজা বসানো হতো। যদি দেবতাদের অভিশাপ আসে, সেটা যেন ওই নকল রাজার ওপর পড়ে। কিছুদিন পর যখন নিশ্চিত হল বিপদ কেটে গেছে, আসল রাজা ফিরে আসত, আর নকল রাজাকে আচ্ছা বলা যায় ইতিহাস থেকে সরিয়ে দেওয়া হতো। শুনতে কৌতূহল মনে হবে, কিন্তু এভাবেই তখনকার রাজনীতি আর জ্যোতির্বিজ্ঞান মিশে যেত। এবার ধীরে ধীরে ভেসে আসি চীনের দিকে। চীনেরা আকাশ নিয়েছিল অবিশ্বাস্য সিরিয়াস। তাদের কাছে সম্রাট ছিলেন স্বর্গের পুত্র। মানে আকাশের নিয়মে যদি কোনো পরিবর্তন হয়, যেমন ধূমকেতু দেখা দিল, সেটা সরাসরি রাজনীতির ওপর প্রভাব ফেলত। তাই তারা হাজার হাজার বছরের জন্য আকাশের ঘটনা রেকর্ড করে গেছে। এখনও চীনা জ্যোতির্বিজ্ঞানের নথিতে আমরা খুঁজে পাই কোন বছর কোন ধূমকেতু আকাশে দেখা দিয়েছিল। এমনকি সুপারনোভারও রেকর্ড আছে। এক হাজার চুয়ান্ন সালের একটা বিস্ফোরণ তারা লিখে রেখেছিল, যেটা আজকে আমরা দেখি ক্র্যাব নেবিউলা হিসেবে। আসলে চীনাদের রেকর্ড এত ধারাবাহিক যে আধুনিক বিজ্ঞানীরা এখনও ব্যবহার করেন। হ্যাঁ, ভাবুন তো, আপনি দু হাজার পঁচিশ সালে বসে আপনার গবেষণা করছেন আর আপনার ডেটা সোর্স আসছে খ্রিস্টপূর্ব দুশো সালের এক চীনা পুরোহিতের নোটবুক থেকে। অবশ্য সেই নোটবুক এখন কাগজ নয়, বাঁশের পাটি বা সিল্কের ওপর লেখা।
চীনা জ্যোতির্বিজ্ঞানীদের আসল কাজ ছিল রাজাকে আপডেট দেওয়া। আজ আমরা বলি হোয়াইট হাউস ব্রিফিং, তখন বলা যেত স্বর্গীয় ব্রিফিং। যদি তারা দেখে চাঁদে অদ্ভুত ছায়া পড়ছে, সাথে সাথে রিপোর্ট হতো, মহারাজ হয়তো ফসল কম হবে, ট্যাক্স কালেকশনে একটু সাবধান। অর্থাৎ আকাশ ছিল রাষ্ট্রনীতির হাতিয়ার। এবং খুবই বাস্তববাদীভাবে বলতে গেলে চীনেরা আকাশ দেখত কৃষির জন্য। ধান কবে লাগানো হবে, নদীর বন্যা কবে আসবে, সবই নির্ভর করত নক্ষত্র আর চাঁদের ওপর। তাই রাতের আকাশ তাদের কাছে ছিল একেবারে অফিসিয়াল টু do list. এবার একটু তুলনা করি। ব্যাবিলনীয়রা আকাশকে দেখত দেবতার বার্তা হিসেবে, চীনেরা দেখত প্রশাসনের যন্ত্র হিসেবে। দুই ক্ষেত্রেই মানুষ আকাশের প্যাটার্ন ধরে সমাজ চালাচ্ছিল। তাদের জন্য আকাশ কেবল দূরের আলোক বিন্দু ছিল না, বরং একেবারে সংসারের অংশ। আজকে যেটাকে আমরা বলি স্পেস সায়েন্স, তখন সেটা ছিল একই সাথে রাজনীতি, ধর্ম আর কৃষির ক্যালেন্ডার। তাহলে এতক্ষণে আমরা দেখলাম ব্যাবিলনের টাওয়ার থেকে শুরু করে চীনের বাঁশের নথি পর্যন্ত রাতের আকাশ সবসময় মানুষের নিত্য সঙ্গী ছিল। তারাগুলো যেন ছিল আয়না, যেখানে মানুষ নিজের ভয়, আশা, রাজনীতি আর প্রেম সব কিছু প্রতিফলিত দেখতে পেত। আচ্ছা, আলো কমিয়ে বসুন। কল্পনা করুন মরুভূমির আকাশ, চারদিকে নিস্তব্ধতা আর উপরে অসংখ্য তারা। হ্যাঁ, সেই দৃশ্যের মাঝেই আরব জ্যোতির্বিদেরা রাত কাটাতেন। দিনে তপ্ত রোদ, বালি, উট, আর রাতে আকাশের ছাদের নিচে নক্ষত্র নিয়ে এমন সব গণনা করতেন যেগুলো ইউরোপীয় পণ্ডিতরা পরে কপি পেস্ট করে গর্ব করলেন। আরব দুনিয়ার তারা ভরা আকাশ আসলে এক বিশাল মুক্ত বইয়ের মতো ছিল। নক্ষত্রপুঞ্জের নামগুলো এখনও আরবি থেকে টিকে আছে। বেটেলগেউস, রিগেল, অ্যালডেবারান, নামগুলো এমন শোনায় যেন ভিডিও গেমের কোনো ভিলেন, অথচ এগুলো এক একটা তারা। প্রথমে ব্যাপারটা ছিল বেঁচে থাকার জন্য। মরুভূমির মাঝখানে কেউ আপনাকে জিপিএস পাঠাবে না, তাই তারা আকাশ দেখে পথ খুঁজতেন। এই নক্ষত্রটা পূর্ব দিকে উঠছে, মানে আমরা ভুল দিকে যাচ্ছি। বেশ সোজাসাপটা লজিক। আর হ্যাঁ, তারা আসলে গুগল ম্যাপসের প্রথম ভার্সন বানিয়ে ফেলেছিল, শুধু ডাউনলোডের দরকার ছিল না। কিছু গোত্র আবার নক্ষত্রের সাথে গল্প জুড়ে দিত। কোনো তারা মানে প্রেমে ধোকা, কোনো তারা মানে বৃষ্টি আসছে। বলতে গেলে মরুভূমির রাত্রিকালীন নাটক পুরোটা আকাশে লেখা থাকত। বড় বড় নাম, বড় বড় পর্যবেক্ষণ। এখন আসুন সেই বড় দাড়িওয়ালা, হাতে লণ্ঠনধারী বিদ্বানদের কাছে। আল বাত্তানি, আল সুফি, আল বিরুনি, শোনা যেন কোনো ঐতিহাসিক রক ব্যান্ডের নাম।
আল বাত্তানি খুবই কুল ছিলেন। তিনি পৃথিবীর কক্ষপথের দৈর্ঘ্য মেপে ফেলেছিলেন এমন এক নির্ভুলতায় যেটা ইউরোপীয়রা পরে ষোড়শ শতাব্দীতে গিয়ে বুঝল। আল সুফি নক্ষত্রপুঞ্জ নিয়ে বই লিখলেন, এত সুন্দরভাবে লিখলেন যে একে বলা যায় স্কাই ফর ডামিজ। আর আল বিরুনি, উনি ছিলেন ওয়াকিং উইকিপিডিয়া। গণিত, ভূগোল, জ্যোতির্বিজ্ঞান যা ধরতেন সেটাতেই এক প্রকারে ফুল মার্কস। চাঁদ তাদের জন্য কেবল রোম্যান্টিক আলোকিত বস্তু ছিল না। ইসলামিক ক্যালেন্ডার সম্পূর্ণ চাঁদের উপর ভিত্তি করে তৈরি। মানে কোনো মাস শুরু হবে কি না সেটা নির্ভর করছে আপনি নতুন চাঁদ দেখতে পেলেন কিনা। আর যদি মেঘ থাকে তখন তো গণ্ডগোল। তাই আলেম ওলামা থেকে শুরু করে জ্যোতির্বিদ সবাই চাঁদের হিসেব কষতে ব্যস্ত হয়ে যেতেন। অবশ্য এখানেও রাজনীতি ঢুকে পড়ল। আজ চাঁদ দেখা গেছে বললে রোজও শুরু, না এখনও দেখা যায়নি বললে ঈদ পিছিয়ে যাবে। হ্যাঁ, ক্যালেন্ডারও রাজনীতির টুল হতে পারে। একটা মজার ব্যাপার হলো, ইউরোপীয় জ্যোতির্বিজ্ঞানীরা পরে এই আরব পণ্ডিতদের কাজ অনুবাদ করে নিজেদের নামের নিচে ছাপালেন। বিশেষ করে টলেমির গ্রিক বইগুলোকে আরবরা সাজিয়ে গুছিয়ে দিলেন, পরে ইউরোপীয়রা আরবদের থেকে অনুবাদ করে নিজেদের বলে চালালেন। এক প্রকার ঐতিহাসিক কপি পেস্ট চেইন। তবু স্বীকার করতে হয়, এইসব আরব পণ্ডিতদের না হলে গ্যালিলিও বা কপারনিকাস হয়তো আরও একশো বছর অপেক্ষা করতেন। তাদের পর্যবেক্ষণ শুধু বিজ্ঞান ছিল না, ছিল এক ধরনের আধ্যাত্মিক যাত্রা। ভাবুন তো, মরুভূমির নিঃশব্দ আকাশের নিচে বসে আপনি একটা তারার অবস্থান নোট করছেন, একই সাথে মনে হচ্ছে আল্লাহ মহিমা কত বিস্তৃত। আবার ক্যালকুলেটর ছাড়াই জটিল অঙ্ক করে যাচ্ছেন। একসাথে বিজ্ঞান আর ধ্যান। চলুন এবার ভেসে যাই আরও কিছুটা দূরে। আমাদের গল্পে অপেক্ষা করছে পরবর্তী মজার অধ্যায়, কারণ চাঁদ তারা নিয়ে মানুষের ভাবনা কখনোই থেমে থাকেনি। আচ্ছা, এবার মরুভূমি ছেড়ে আমরা আসছি ইউরোপে। হ্যাঁ, সেই ইউরোপ যেখানে মানুষ চাঁদ দেখে প্রার্থনা করত, আবার একই চাঁদকে দায়ী করত খারাপ স্বপ্ন আর উন্মাদ আচরণের জন্য। ভাবুন তো, চাঁদের আলো পড়লেই নাকি মানুষ পাগল হয়ে যায়। এই জন্যই শব্দটা এসেছে লুনাটিক। হ্যাঁ, ল্যাটিনের লুনা মানে চাঁদ। কৃতিত্বটা অবশ্যই দেওয়া যায়। যদি কাউকে দোষ দিতে চান তাহলে চাঁদকে দোষ দিন। মধ্যযুগের ইউরোপে চাঁদ ছিল এক ধরনের কসমিক ভয়ের প্রতীক। লোকজন বিশ্বাস করত পূর্ণিমার রাতে বেশি খুনাখুনি হয়, বেশি মানুষ বেখেয়ালি আচরণ করে। অবশ্য একটু ভেবে দেখুন, পূর্ণিমায় রাত উজ্জ্বল হয়, তাই চোর ডাকাতদের কাজ করা সহজ হয়ে যায়। সোজা ব্যাখ্যা। কিন্তু তখনকার মানুষ যুক্তির বদলে কল্পকাহিনীর পেছনে দৌড়াত। রাজা মহারাজারা চাঁদের ক্যালেন্ডার দেখে যুদ্ধের দিন ঠিক করতেন। মহারাজ, আগামী মঙ্গলবার পূর্ণিমা, তাই বুধবার যুদ্ধ শুরু করুন। এমন বলে দিলে পুরো সেনাবাহিনী অপেক্ষা করত। অবশ্য পরে দেখা যেত আবহাওয়া খারাপ, যুদ্ধেই নামা গেল না। তবু টাকা তো জ্যোতিষীরা পেতেনি। ব্যবসাটা তখন বেশ লাভজনক ছিল।
আকাশের প্রতিটি তারার সাথে জুড়ে দেওয়া হয়েছিল ভবিষ্যৎ। কোনো নক্ষত্র মানে প্রেম, কোনোটা মানে মৃত্যু, কোনোটা মানে রাজসিংহাসন। মজার বিষয় হল, যতগুলো রাজকীয় কোর্ট ছিল প্রায় সবারই নিজস্ব স্টার গাইড ছিল। কেউ অসুস্থ হলে ডাক্তার ডাকার আগে নক্ষত্র দেখা হতো। কেউ সন্তান জন্ম দিতে চলেছে, প্রথমে ডাকা হবে চাঁদের অবস্থা। এক কথায় আকাশ ছিল তখনকার সামাজিক ক্যালেন্ডার। বিজ্ঞানীরা আস্তে আস্তে মাথা তুলছেন, কিন্তু সবাই যে কেবল অন্ধবিশ্বাসে আটকে ছিলেন তা নয়। ধীরে ধীরে কিছু বিজ্ঞানী আসরে ঢুকলেন। রজার বেকান, যিনি সবার চেয়ে একটু বেশি নার্ডি মাঙ্ক, উনি চেষ্টা করলেন চাঁদ তারা নিয়ে যুক্তিপূর্ণ ব্যাখ্যা দিতে। আবার থমাস অ্যাকুইনাস, যিনি বিশ্বাস আর বিজ্ঞানকে একসাথে বেঁধে ফেলতে চাইতেন। তবে সাধারণ মানুষ, তারা এখনও ভাবছিল পূর্ণিমার রাতে প্রতিবেশী যদি অদ্ভুত আচরণ করে তাহলে নিশ্চিতই তার মাথায় চাঁদের আলো লেগেছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, চাঁদকে নিয়ে ইউরোপীয়রা একদিকে ভয় পেত, অন্যদিকে কবিতা লিখে প্রেমেও মজে যেত। এক রাতেই চাঁদ ছিল দুষ্টু শত্রু আর রোম্যান্টিক প্রিয়তমা। অর্থাৎ চাঁদের ওপর রাগ করলে ভাড়া ভাগ্য আর প্রেম করলে সনেট লেখা। দ্বৈত চরিত্রের চাঁদ, একটা কসমিক নাটকের মতো।